নবরূপার সামনে। তো আসসালামু আলাইকুম, যাব নিতাইগঞ্জে সিটি কর্পোরেশনের একটি কাজে। তো চলুন বন্ধুরা, kazivlogs সঙ্গেই থাকুন। আজকে ছোট একটি ভিডিও এখানে আমরা করব, কেমন হবে অবশ্যই জানাবেন। তো সুন্দর একটি পার্ক এটা, কি এই বোট দিয়ে তারা মানুষ এখানে নিতাইগঞ্জ মন্ডলপাড়া ব্রিজের পরে চমৎকার সুন্দর একটি জায়গা এখানে, সুন্দর একটা পরিবেশ এখানে।
না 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 না, লিখে দিয়ে দেন, দিয়ে দেন।
অনেক মানুষ এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। দারুণ চমৎকার বাতাস এখানে। কি ফুল এটা কি জানে, সুন্দর লেক এখানে। ওই যে আর একটা ব্রিজ, আমি কিন্তু এখানে আর একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে। মন্ডলপাড়া ব্রিজ, নিতাইগঞ্জ, নারায়ণগঞ্জ। এই সাইডটা হলো রাসেল পার্ক। দারুণ সব মিষ্টির খাবার এখানে, বাকরখানি তৈরি হচ্ছে। কত বাকরখানি কেজি? কোনটা কত? হ্যাঁ,
180 টাকা জানি না।
কোনটা যেটা নেই। এই হলো রাসেল পার্কের এরিয়া।
তো রাসেল পার্কের এক অংশ বাম পাশের এটা, এটা মন্ডলপাড়া ব্রিজের নিতাইগঞ্জের দিকে যাইতে ডান দিকেই। ও মা, চিতল মাছ আছে অনেক বড় বড়। এই যে এখানে লেখা আছে welcome, খোলা আছে। সুন্দর সুন্দর একটি স্পট এই যে রাসেল পার্কের ভিতরে, পুকুরের ভিতরে সুন্দরে ড্রামের উপরে করে এখানে রেস্টুরেন্ট তৈরি করে দিয়েছে। ওই পাশে আর একটা আছে দেখা যায়। এই যে এখানে বাবুরাইল জামে মসজিদ, পাশেই পার্ক রাসেল। কিরে ধরছে? হ্যাঁ দেই তেলাপিয়া। এ বাবু তেলাপিয়া ধরছো? দেখি জায়গা দি। সুন্দর, thank you. Sheikh Russel park নারায়ণগঞ্জে অবস্থিত, এটা বাবুরাইলে নিতাইগঞ্জে। ও ওই রাস্তাটা থেকে এসেছে এখানে। তো এদিকে এই যে গেটটা খোলা পেলাম এই উদ্দেশ্যে যে নিতাইগঞ্জে সিটি কর্পোরেশনের একটি কাজে এখানে এসেছিলাম। তো এই ফাঁকে এই ভিডিওটা করে নিলাম বন্ধুরা kazi vlogs-এর মাধ্যমে। তো কেমন হলো ভিডিওটা দেখে জানাবেন। এই যে ঢুকে বাম পাশে এখানে দেখেন অনেক খাবারের রেস্টুরেন্ট, ভিতরে ভাসমান রেস্টুরেন্ট আছে, দেখাইলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর। এই যে দেখেন সাজানো এখানে। এখানে তিনটার পরেই মূলত জাঁকজমক হয়। চমৎকার ফুল ফুটে আছে এখানে দেখছেন। তো এখানে ঢুকে সামান্য একটু ভিডিও নিয়ে নিলাম যাওয়ার পথে। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর বলবেন যে ছোটো এই kazi vlogs-এর এই ভিডিও আপনাদের কেমন লাগে। আর আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন চলে যাব। এখানে অনেক ভাইরা এখানে আছে, তিনটার পরে এটা খুলে।
তো পুরো এলাকাটা ওই যে এক চাচা মিয়া বলতেছিল যে সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত। তো যাই হোক, চলে যাবো এখান থেকে এখন বিদায় নিয়ে, বিদায় নেওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazivlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।